আজকে সেহরিতে আমি ভাত খাইনি, এখানে আমি চিয়া পুডিং বানিয়েছিলাম। চিয়া সিড আগেই রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর ফ্রুটস, বাদাম এগুলো দিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ সারাদিন অনেক এনার্জি পেয়েছি। দুনিয়াতে সবথেকে মধুর আওয়াজ আলহামদুলিল্লাহ ফজরের আজান দিচ্ছিল। আমি সামনে তাকিয়ে দেখছিলাম, আগে বাংলাদেশে যখন ছিলাম সবার বাসায় বাসায় লাইট জ্বালানো থাকতো, সবাই সেহরি খেতে উঠতো, দেখা যেত। এখন এখানে আমরা আর ওরকম কিছু দেখি না।
আজকে একটু আগে আগেই ব্লগটা স্টার্ট করছি। আপনাদের ভাইয়া একটু টুকটাক বাজার করে দিয়ে গেছে আমাকে, কারণ সেহরির জন্য রান্নাবান্নার তেমন কিছুই নেই, সবজি তেমন কিছু কেনা কিনি নাই আর কি। তো টুকটাক সবজি বাজার করে দিয়ে গেল। এখানে শসা এনেছে, পালং শাক এনেছে। আমরা এখানে সব সময় পালং শাকটা পাই না, তো আজকে নাকি চোখের সামনে পড়েছে, তো বললাম যে নিয়ে এসো। তো পালং শাক, একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো চিন্তা করতেছি। বেগুন, বেগুনের জন্য বেগুন শেষ, বেগুন নিয়ে আসছে। তারপরে হচ্ছে একটা ছোট্ট লাউ নিয়ে আসছে। দুইজন মানুষ তো, সেহরিতে তো তেমন কিছুই মানে খাওয়া যায় না, তো সবজি দরকার ছিল বাসায়। একটা একদম ছোট একটা লাউ। আর এখানে আছে হচ্ছে বরবটি, ভাজি করলে লাগে, মিক্স ভাজি করলে, অথবা আমি যদি কিছু একটা বানাই আর কি, তো এটার জন্য। এখানে আছে হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স ভাজি আমাদের খুবই পছন্দ। এখানে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা রমজান মাসে খুব লাগে, পেঁয়াজু, ছোলা এগুলোর জন্য। আর এখানে আয়াতের জন্য কিছু ফ্রুটস আছে। এটা হচ্ছে আঙুর, কালোটা, এটাই পছন্দ করে। আর সিডলেস এটা, কারণ এটার ভিতরে সিড নেই, এই জন্য হচ্ছে এই যে লেখাই আছে ব্ল্যাক সিডলেস, ভিতরে সিড নাই, তো যার কারণে আয়াত পছন্দ করে। যেগুলো সিড আছে ওগুলো খেতে চায় না।
আর এটা হচ্ছে কিউই, অনেক দিন ধরে কিউই খেতে চাচ্ছিল। কিউই, ড্রাগন ফ্রুটস অলওয়েজ পছন্দ করে ড্রাগন ফ্রুটটা, তো এটা রমজান মাসে কলা, তো এটা তো বাই ডিফল্ট লাগবেই। আর হচ্ছে এখানে ক্যাপসিকাম আনতে বলছিলাম আপনাদের ভাইকে, ক্যাপসিকাম। এখানে আছে হচ্ছে লেটুস পাতা, লেটুস। আর এখানে হচ্ছে একটা মাসকালাই ডালের প্যাকেট, এই যে মানে একদম পরিষ্কার করা, পরিষ্কার করার কোনো ঝামেলা নেই। তো এটা একদম আস্ত মাসকালাই ডাল। এই হচ্ছে বাজার। তো মোটামুটি ইফতারের টুকিটাকি ফল ফ্রুটস যা আছে এগুলো ইফতারের। আর আমি ক্যাপসিকাম এনেছি কারণ লাগবে। আর সবজি, মাছ, মাংস তো সব ফ্রিজে আগেই বাজার করা হয়েছে। এই আর কি বাজার আজকের।
আজকে ইফতারেতে হচ্ছে তেহারি রান্না করব, যেহেতু ফ্রাইডেও ছিল। আমি নর্মাল ডেতে রোজা ছাড়া ফ্রাইডেতে স্পেশাল কিছু করি, তো আজকে যেহেতু রোজাও আর আমার ইফতারিতে বিরিয়ানি, তারপরে হচ্ছে মানে এই টাইপের খাবার, তেহারি, বিরিয়ানি এগুলো খুব ভালো লাগে। তা আমি এখানে তেহারির মাংসটা বসিয়ে দিয়েছি অলরেডি। আজকে গরুর মাংস দিয়ে তেহারিটা রান্না করছি। বেশিরভাগই গরুর মাংস দিয়ে করা হয়, খাসির মাংস দিয়েও করা হয়। আর আমার এই তেহারির রেসিপি মানে একদম ঢাকাইয়া পুরান ঢাকার যে তেহারি, সরিষার তেলের তেহারি, এটার রেসিপি আমি কয়েকবার হবে আমার রান্নার চ্যানেল টেস্টি কুকিং স্টুডিওতে আপলোড করেছি। আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারেন, খুবই ইজি। আর বিশ্বাস করেন আমার কাছে মনে হয় নর্মাল রান্নার থেকে, মানে আমরা বাসায় ভাত তরকারি যাই রান্না করি, এগুলো রান্নার থেকে তেহারি বিরিয়ানি এগুলো রান্না করা অনেক বেশি সহজ, মানে একদম মানে পানির মতো মনে হয় সহজ, সব কিছু খুব দ্রুত হয়ে যায়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এগুলো রান্না করতে আমার কাছে ভালোও লাগে আর অনেক সহজ রান্না করা। এই তো মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে আমি চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পোলাও বিরিয়ানি এগুলো রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পোলাওর চালটা একটু সময় ধরে ভেজে নেবেন, তাহলে পোলাও দেখবেন অনেক সুন্দর ঝরঝরে হয়। তো এখন পরিমাপ মতো পানি দিয়ে দিতে হবে। পানির পরিমাপ যা চাল তার ডাবল পানি দিতে হয়, মানে যেই কাপ দিয়ে চাল মাপা হয় সেই কাপ দিয়ে হচ্ছে পানিটা দিলে একদম পারফেক্ট একটা মাপ হয়। তবে নতুন চাল যদি হয় সেক্ষেত্রে পানির পরিমাণ কিছুটা কিন্তু কম দিতে হবে। আর আমি পানির সাথে যেটা অ্যাড করি, সাথে দুধ অ্যাড করে দিই, মানে এক কাপ পানি কম দিয়ে এক কাপের জায়গায় আমি হচ্ছে দুধ অ্যাড করি। পোলাও রান্না করি, বিরিয়ানি রান্না করি, মানে যেটাই করি না কেন আমি দুধটা দেই, টেস্ট অনেক বেশি ভালো আসে, ফ্লেভার অনেক বেশি ভালো আসে। আর লবণ চেকের কথা কি বলবো, যেহেতু রমজান মাস তো ওভাবে চোখের আন্দাজেই সব কিছু করে দিতে হচ্ছে।
আর এই তো একটু মাখা মাখাও হয়ে এসেছে এই পর্যায়ে চালটা।
এখন হচ্ছে রান্না করে নেওয়া মাংসটা অ্যাড করে দিব। আর ওই যে বললাম যে সহজ রান্না, এই জন্য একটু আগে ভাগেই আজকে রান্নাটা শেষ করে ফেলেছি। আর তাছাড়া রান্নার চ্যানেলের জন্য হচ্ছে রেসিপির ভিডিও করছিলাম, চিন্তা করলাম যে তেহারিটা বসিয়ে দিয়ে দমে দিয়ে দিই, তারপরে হচ্ছে বাদবাকি অন্যান্য কাজগুলো করি। তো এই জন্য আজকের তেহারিটা একটু আগে আগে রান্না করেছি। এরপরে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তেহারি রান্না করার সময় অবশ্যই প্রায় বিশ পঁচিশটা কাঁচামরিচ আপনাদেরকে দিতেই হবে, যদি আপনারা একদম অরিজিনাল টেস্টটা চান। আর কাঁচামরিচ কিন্তু ভেঙে দেওয়া যাবে না বা মাঝখান থেকে ফেলে দেওয়া যাবে না, কাঁচামরিচ দিতে হবে একদম আস্ত। আস্ত কাঁচামরিচ দিলে ঝাল ছড়াবে না, কিন্তু কাঁচামরিচের যে ঘ্রাণটা সেটা খুব সুন্দর ছড়িয়ে যায় তেহারির মধ্যে। তারপরে আলতো হাতে নেড়ে চেড়ে দমে বসিয়ে আমি হচ্ছে অন্যান্য কাজগুলো করব। আর এদিকে শরবতটাও বানিয়ে নিচ্ছি। আজকে শরবতের মধ্যে তোকমার দানা দিচ্ছি। আমাদের বাসার তোকমার দানা খুবই পছন্দ, আমি, আয়াত, আপনাদের ভাই আমরা খুব পছন্দ করি তোকমার দানাটা শরবতের মধ্যে, ভালো লাগে। আর রোজার মধ্যে না মানে শরবতের মধ্যে এরকম তোকমা, তারপর ইসবগুলের ভুসি, এগুলো দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এগুলো খাওয়াও ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, পেটের জন্য ভালো। আর ভাজাভুজি খেলে কিন্তু এমনিতেই গ্যাসের অনেক বেশি প্রবলেম হয়, তো একটু ঠান্ডা ঠান্ডা কিছু বা পেটে ভালো লাগবে এরকম কিছু খাওয়া উচিত। আর এখানে রেসিপির চ্যানেলের জন্য শ্যুট করছিলাম, এটা খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে আমার Facebook page tasty cooking studio by Anamika, সাথে YouTube channel tasty cooking studio. ওইখানে আমি আমার রান্নার যাবতীয় রেসিপিগুলো আপলোড করি, আপনারা চাইলে সেখানে গিয়ে একবার হলেও একটু ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন, ভালো লাগবে আশা করছি। তো এগুলো ভেজে সব কিছু আমি আজকে যেহেতু তেহারি করেছি, সাথে ভাবলাম এটাও একটু ভেজে নেই, ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না, তো এই জন্য এটাও ভেজে নিলাম। প্রতিদিনের মতো টেবিলটা গুছিয়ে ইফতারের জন্য বসে পড়েছি। আমরা প্রথমে খেজুর শরবত এগুলো খেয়ে নামাজ পড়ে তারপরে হচ্ছে টেবিলে সব কিছু সার্ভ করেছি। সাথে কুচি সালাদ, বাংলা সালাদ যেটা বলি আমরা, শসা টমেটোর সালাদ ছিল। আর বাসায় বিরিয়ানি পোলাও এগুলো রান্না হলে আপনাদের ভাইয়ার সাথে ডিম লাগবে, মানে লাগবেই, ডিম ছাড়া নাকি তার এগুলো খেতে ভালো লাগে না। তো ডিমও সিদ্ধ করে উপর থেকে এরকম একটু ডেকোরেশন করে নিয়েছি। তো এই তো আমাদের ছয় রোজার ইফতার ছিল এগুলোই, আলহামদুলিল্লাহ।